জাতির সাথে তামাশা করে আমাদেরকে যেইভাবে মনে করেন অসুস্থ করতেছে, তার বিচারের দাবিতে আমরা আজকে এইখানে মানববন্ধন। তাদেরকে শাস্তির আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে। আরও বলতে চাই আমরা, এই নিরাপদ খাদ্য শুধু আমাদের একার দাবি না, এইখানে প্রশাসন বলেন, মিডিয়া বলেন, সবাই আপনাদের আপনাদের ছেলে সন্তান, আপনারা নিজেরাও তো এই ভুক্তভোগী। তাই দয়া করে আপনারা এইভাবে সবাই সচ্ছল হন, ঘরে ঘরে সচেতন হন, পরিবারকে সুস্থ রাখুন। পরিবার সুস্থ থাকলে আজ আমি সুস্থ, আপনি সুস্থ। পরিবারের একজন অসুস্থ হলে সারা দেশ অসুস্থ। আপনি পেরেশানি থাকবেন, আপনার ছেলে মেয়ে পেরেশানি থাকবে। হাসপাতাল, ডায়াগনোসিস সেন্টার, তারপরে ওষুধ, এরপর ট্রান্সপোর্ট, বিভিন্ন জর্জরিত আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। অর্থনৈতিক ধ্বংস, শারীরিক ধ্বংস, মানসিক টেনশন, মানসিক টেনশনের কারণে প্রতিনিয়ত মানুষ স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে এখন কম কম বয়সী ছেলেরা মারা যাচ্ছে। আগে দেখছি 50-এর আগে কেউ হার্ট স্ট্রোক করতো না, এখন আমাদের ভেজাল খাদ্যের কারণে আমাদের মনে করুন 30 থেকে 35 বছরের বাচ্চারা, ছেলেরা হার্ট স্ট্রোক করে মারা যাচ্ছে। এটা কিন্তু একমাত্র খারাপ, এই একমাত্র ভেজাল খাদ্য খাওয়ার কারণে। তাই এদের বিরুদ্ধে আমরা ঘরে ঘরে দুর্গ করে তুলি, তাদের প্রতিবাদ করি, তাদেরকে এই যে গণদুশ্মন, এদেরকে আমরা শক্ত হাতে দমন করি। তাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং খাদ্য উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনারা এদিকে একটু নজর দিবেন। এই খাদ্য দুশ্মনকারীদের, ভেজাল মিশ্রিতকারীদের বিচারের আওতায় এনে তাদেরকে স্বাস্থ্য এবং মৃত্যুদণ্ড দেওয়া উচিত। সিলগালা করে এবং জরিমানা করে এদেরকে আরো সাহস বাড়িয়ে দেয়। একবার জরিমানা দিলে তারা আরো বেশি খাদ্যতে বিষ মিশ্রিত করে, কারণ তারা তো এক জরিমানা দিয়ে অভ্যস্ত হয়ে গেছে। জরিমানা কোনো মুখ্য বিষয় না, তাদেরকে ট্রেন আপ করতে হবে, তাদেরকে সচেতন করতে হবে যে আমি আমার খাদ্যটা কি খাওয়াচ্ছি, আমার খাদ্যটা আমার শরীরের জন্য উপযুক্ত কিনা, আমার পরিবেশের সাথে উপযুক্ত কিনা। পরিবেশ আমার শরীরের সাথে যদি উপযুক্ত না হয়, সেই খাদ্য উৎপাদন বন্ধ করে দেওয়া উচিত আমি বলে মনে করি। তাই আমি সংক্ষিপ্ত, আমার কিছু বেশি বলার নাই। এখন আমার বাকিগুলা বলবে আমাদের।